আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন গণমাধ্যম ব্যক্তিত্ব ডাক্তার আবদুল্না তুষার আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আমাদের সঙ্গে আছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর শিবির আহমেদ তিনি এখনও এসে পৌঁছান নিয়ে পথে আছেন আমি তুষার ভাইকে দিয়ে আলোচনা শুরু করতে চাই তুষার ভাই আজকে আমাদের আলোচনা বিষয়ে ক্ষমতায় কে আসছে এর বাইরেও আমরা জানি যে গতকাল জামায়াতে ইসলামের নির্বাচন ইস্তেহার ঘোষণা করা হয়েছে ইসলামী আন্দোলনের ইস্তেহার ঘোষণা করা হয়েছে শুক্রবারে বিএনপির ইস্তেহার ঘোষণা করা হবে নির্বাচনের আগে ইস্তেহার একটি গুরুত্বপূর্ণ বিষয় সেখানে মূলত রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার থাকে যে আমরা এই কাজগুলি করব। আমি সেই আলোচনায় যাবার আগে আমি প্রথমেই জানতে চাই আসলে ক্ষমতায় কে আসছে আপনার কাছে কি মনে হচ্ছে নির্বাচনে খুব অল্প কয়েকদিন মাত্র বাকি কোনো একটি রাজনৈতিক জোট ক্ষমতা আসবে কিন্তু ক্ষমতা আসা উচিত ছিল আসলে জনগণের কেন আমি কথাটা বলছি জনগণের মতামতকে প্রতিফলিত করে ভবিষ্যতের রাজনৈতিক সরকারের যে রূপরেখা সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে কিছু কিছু জায়গাতে জনগণ এখন অস্পষ্ট অবস্থানে রয়ে গিয়েছে অনেক কিছুই আমাদের রাজনৈতিক দলগুলি ব্যাখ্যা করেন নাই তাদের নির্বাচন পরবর্তী অবস্থান কী হবে এরকম জায়গাতে কিছু কিছু বিষয়ে তারা ধোঁয়াশাপূর্ণ অবস্থান রেখে দিয়েছেন আমার কাছে মনে রাজনৈতিক দলগুলি ক্ষমতায় আসবে আর কি কোন একটি রাজনৈতিক দল বা জোট আর ক্ষমতায় কি আসছে আপনি যদি এইভাবে চিন্তা করেন যে বিএনপির নেতৃত্বাধীন জোট অথবা জামাতের নেতৃত্বাধীন জোট এটা আমি বলতে পারবো না এই কারণে যে প্রথমত প্রেডিকশন মডেল জরিপ বিভিন্ন জায়গায় আমরা দেখছি জরিপ যদি কথা বলে যে আসলে ক্ষেত্রে বিএনপির পক্ষে কথা বলেছে তিনি সব সময় কি জরিপ আসলে ঠিক হয় জরিপ জিনিসটার উপরে আমার কোনো আস্থা নেই কারণ জরিপের চরিত্র নির্ধারণ করে জরিপের টাকা এবং কারা জরিপ করাচ্ছে তার উপরে আরেকটি হচ্ছে যে অনেক জরিপ খুবই অদ্ভুত যেমন ধরেন একটা টিভি চ্যানেল লিখল যে ঢাকা বারো আসনে কে জিতবেন বলে মনে করেন বলে সবার নাম দিয়ে দিল আমি একটা এমনি বলছি এটা কোনো উদাহরণ হিসেবে ঢাকা বারো স্পেসিফিক না ধরেন এগারো দশ লিখল কিন্তু ভোটটা যখন হচ্ছে অনলাইনে ওনারা কি করে নিশ্চিত করেন যে অনলাইনে ভোটিংয়ের মধ্যে ওই এগারো বারো তেরো ভোটাররা যার যার জায়গায় ভোট দিচ্ছেন এটা তো হয় না জি তাহলে তারা সবার জন্য ওপেন একটা প্ল্যাটফর্মে দিয়ে ঢাকা এগারোতে কে জিততে পারে বলে মনে করেন এখন ওই সময়ে ওই জরিপটা যার চোখের সামনে যাচ্ছে সেইখানে যেসব দলের অ্যাক্টিভ ভোটাররা বা নন ভোটার ইভেন্ট কারণ ওইখানে তো এটাও বোঝা সম্ভব না যে ওনার বয়স আঠারো না আঠারো নিচ্ছে যারা ওইখানে ইয়াসনো দিচ্ছে এবং তার ভিত্তিতে বলে দেওয়া হচ্ছে জরিপ করে দেখা গিয়েছে ঢাকা দশ আসনে তমুক জিতছেন ঢাকা এগারো আসনে তমুক জিতছেন স্বয়ং গণমাধ্যম পর্যন্ত একটা জরিপের নামে যা করে ফেসবুক এবং ইউটিউবে সেগুলি সব হচ্ছে জাস্ট তামাশা তো তাহলে জরিপ আপনি বিশ্বাস করবেন কেন কারণ দেখেন আবারও আমি ভালো করে বুঝিয়ে বলি ফেসবুকে একটা জরিপ ছেড়ে দিয়েছেন ইউটিউবে একটা জরিপ ছেড়ে দিয়েছেন সেইখানে বলছেন ঢাকা এক আসনে কে জিতবেন কিন্তু আপনি প্রথমে নিশ্চিত করেন নাই যে যারা ভোট দিবে তারা আঠারোর না আঠারো নিচে নিশ্চিত করেন নাই তারা কই ঢাকা এক আসনের ভোটার নাকি এক আসনের ভোটার না নিশ্চিত করেন নাই যে এক আসনের ভোটাররা সবাই এইটা দেখতে পেয়েছেন তারপর এটাও নিশ্চিত না যে সবাই ইন্টারনেট ব্যবহার করেন সবাই ইউটিউব এবং ফেসবুকে গিয়ে এই জায়গাটাতে ভোট দিবেন না দিলেন কত পার্সেন্ট সেটাও নিশ্চিত করেন নাই কিন্তু ওইটা দিয়ে নিউজ করছেন এগিয়ে আছেন ঢাকা একে জরিপের ভিত্তিতে অমুক প্রার্থী এগুলো জাস্ট তামাশা খেলা এইটা কি প্রভাবিত করার জন্য এই কাজগুলি করা হয় এগুলি এক ধরনের ভোটারদের প্রাচীন পদ্ধতি ভোটারদেরকে প্রভাবিত করার জন্য যদি শিক্ষিত ভোটার হয় তাহলে এটা দিয়ে কোনো ভাবে প্রভাবিত হয় না আর অশিক্ষিত ভোটার যদি হয় তবে কোন কোন ক্ষেত্রে তারা মনে করে যে আয় হায় উনি তো জিতে যাচ্ছেন তাহলে আমার ওনার সাথেই থাকা উচিত এইভাবে হয়তো কেউ কেউ প্রভাবিত হতে পারেন তবে আমার মনে হয় যে এই পরিমাণটা আগের চাইতে অনেক কমে এসেছে কারণ মানুষ এখন এগুলো বুঝে জি আরেকটি বিষয় জড়িত আছে পয়সা দিয়ে করানো হয় জি তুষার ভাই খুব অল্প কয়েকদিন আছে নির্বাচনের বারো তারিখ ভোটের ব্যাপারে কিন্তু এখনও গণভোট নিয়ে একটি কথা বিভিন্নজন বিভিন্নজন বলছেন এখনও আমরা সম্প্রতি দেখেছি স্বাধীন মালিকের একটি বক্তব্য আমি সেই বক্তব্যটি একটি উল্লেখ করতে চাই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে হাস্যকর গণভোট হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদিন মালিক নির্বাচন রাজনীতি এবং অর্থনীতি নিয়ে খান ফাউন্ডেশনের এক আলোচনায় তিনি বলেন ১২ ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের কথা বলা হলেও আদতে এটা একটা স্থানীয় সরকারের নির্বাচন হচ্ছে তিনি তার এই কথাটাকে আসে আপনি কিভাবে দেখছেন যে তিনি যা বলেছেন তিনি তো সেটা ব্যাখ্যা করেছেন এখানে অর্থাৎ তার ব্যাখ্যাটা যদি আপনি একই সাথে পড়েন তাহলে মানুষ বুঝে ফেলবে উনি যা যা বলেছেন এই কথাগুলি টকশোতে আমার মতো অনেকেই বলেছেন গণমা মাধ্যমে এই প্রসঙ্গগুলি আগে এসেছে উনি যেহেতু একজন বাংলাদেশের শীর্ষস্থানীয় আইনজীবী আইন ব্যাপারে আইনের ব্যাপারে একজন বিশেষজ্ঞ এমনকি সাংবিধানিক আইনের ব্যাপারও উনি যা বলেছেন সেইখানে ভুল থাকার কোনো সম্ভাবনা নাই উনি যদি কোনো কিছুকে হাস্যকর বলে থাকেন তাহলে ফেসবুকের হাহা রিয়াকশন ছাড়াই বলা যায় যে এটা একটা হাহা হতে যাচ্ছে এবং এটা হাহা হবে কেন হবে এটা কিন্তু উনি ব্যাখ্যা করেছেন আমি শুধু কয়েকটি কথা বলি একটি হচ্ছে প্রেস ইনস্টিটিউট অফ বাংলাদেশ পিআইবি নির্বাচনী নির্দেশিকা তৈরি করেছে গণমাধ্যম কর্মীদের জন্য সেখানে পরিষ্কার ভাষায় লিখেছে যে গণমাধ্যমে হ্যাঁ ভোট দিলে নতুন সংবিধান হবে এই গণমাধ্যমে হ্যাঁ ভোট দিলে নতুন সংবিধান হবে এই সংস্কার কি নতুন সংবিধান তৈরি করতে যাচ্ছে নাকি এক্সিস্টিং সংবিধানের কিছু ধারাকে পরিবর্তন করে এটাকে ফ্যাসিবাদ বিরোধী একটা চরিত্র দিতে চাচ্ছে ব্যাপারটা তাই ছিল না শুরুতে তাই বলা হয়েছিল না তাহলে ওইখানে প্রিন্টেড অবস্থায় লেখা আছে যে নতুন সংবিধান হতে যাচ্ছে নতুন সংবিধান হবে নতুন সংবিধান কি করে হবে সেই সংবিধানকে তাহলে দুহাজার ছাব্বিশ সালের সংবিধান এই কথাটাই তো পরিষ্কারভাবে বলে নাই ফলে পুরো গণমা গণভোটের ব্যাপারটাই একটা ধোঁয়াশা এটা হ্যাঁ দিলে কি হবে আসলে হিটিয়ে প্রশ্ন দিলে কি হবে জয়ী হলে কি হবে বা না জয়ী হলে কি হবে হ্যাঁ জয়ী হলে কি হবে হ্যাঁ জয়ী হলে কি হবে না এই ব্যাপারগুলি খুব পরিষ্কারভাবে ওনারা বোঝান নাই ওনারা কতগুলি পজিটিভ জিনিসপত্র এখানে দিয়ে একটা প্রচার অভিযান শুরু করেছেন যেখানে বারবার বলার চেষ্টা করেছেন যে এইগুলি হলে আর ফ্যাসিবাদ আসবে না আমি একটা টেলিভিশন অনুষ্ঠানে রিলে মানে সংবাদের রিলে দেখেছি বাংলাদেশের একজন সুপ্রিম কোর্টের আইনজীবী সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানকে আফহল্ড করে সুপ্রিম কোর্ট হাইকোর্ট হচ্ছে এই সংবিধানকে রক্ষা করে তাই না একটা রক্ষা কবচ সেখানকার আইনজীবী সংবিধানটাকে লিটারেলি ছুঁড়ে ফেলে দিয়েছেন ঢিল মেরেছেন সুপ্রিম কোর্টের দায়িত্ব কী ছিল আসলে আমরা জানি না যারা সংবিধানের রক্ষাকর্তা তারা কি এই আচরণটাকে সমর্থন করেন কি না মানুষ তো এটা জানতে চাইতে পারে কারণ আমরা তো পড়েছি যে সংবিধানের মর্যাদা রক্ষা করার দায়িত্ব তাহলে কি আমরা যে কেউ সংবিধানটাকে যে কোনোখানে ছুঁড়ে ফেলতে পারবো আমরা কি এটাকে যে কোনোখানে ঢিল মেরে ফেলে দিতে পারবো ময়লার ডিপোতে ফেলে দিয়ে আসতে পারবো আসলে পারবো কি না এটাই জানার ইচ্ছা ঠিক একইভাবে এই যে গণভোটটি আয়োজিত হতে যাচ্ছে এখানে তারা যে বিষয়গুলি বলেছেন সেখানে বলেছেন যে গণভোটের ফলে ফ্যাসিবাদ আর আসবে না ফ্যাসিবাদ আসা না আসা কি সংবিধানের উপর নির্ভরশীল ফ্যাসিবাদ প্রথমেই এসে ওই ভদ্রলোকের মতো সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দেয় সংবিধান ছুঁড়ে ফেলে দিলে তো আর ফ্যাসিবাদ আসবে না আর আসবে এটা কী আসা যায় এই যে আমাদের এখনকার যন্ত্রবর্তী সরকার আছেন ওনারা যে সংবিধানের অধীনে শপথ নিয়েছেন ওনারা নিজেরাই সংবিধানটাকে বিভিন্ন জায়গাতে উল্টে পাল্টে ফেলছেন না ফেলার সময় কি বলছেন আমাদের ব্যান্ডের আছে আমাদের বিপ্লব আছে আমাদের অভ্যুত্থান আছে ফ্যাসিবাদ তো একইভাবে বলবে আমি জানি জনগণ এটা চায় জনগণ এটা বলেছে আমি জনগণের লোক আমি জনগণের বাপমা বলে না জি আমি খাওয়াই বলে না তো এগুলো বলতে পারলে ফ্যাসিবাদ ওনারা যে সংবিধানটা সংস্কার করবেন ওইটাকে একইভাবে বদলাই দিবেন কিন্তু সংবিধান দিয়ে ফ্যাসিবাদ আটকানো যায় না ফ্যাসিবাদকে আটকাতে গেলে মানুষকে স্বাধীন চেতা হতে হয় আইন বুঝতে হয় নিজের অধিকার সম্পর্কে সচেতন হতে হয় এবং তারপরেও পৃথিবীর বিভিন্ন দেশে ফ্যাসিবাদ এসেছে এই যে ফ্যাসিবাদ এটা কি কোন দরিদ্র দেশে উৎপত্তি হওয়া বিষয় এটা উৎপত্তি হয়েছিল ইটালিতে ইটালি হচ্ছে ইউরোপের একটি সক্ষম দেশ ছিল যখন ফ্যাসিবাদ এসেছে মুজলিনীর হাতে ফ্যাসিবাদের সৃষ্টি ফ্যাসিবাদ শব্দটা ইটালি থেকে এসেছে এটার আসল উচ্চারণ হচ্ছে ফ্যাসিবাদ ফ্যাসিস্ট কিন্তু আমরা এটাকে ফ্যাসি বলি কারণ দন্তস্বদে বানান করার কারণে বাঙালি বুঝবে না তাই এটাকে ফ্যাসিবাদই বলতে হয় ফ্যাসিবাদ বললে আবার এখন লোকে বুঝবে না ভাবে ফাঁসি নিয়ে কথা বলছে তো এখন যে এই এটা ইটালি থেকে আসে নাই কেমনে আসলো উন্নত বিশ্ব থেকে এটা তৈরি হলো কেন আরেকজন ছিলেন জার্মানিতে জার্মানি তখন ইউরোপের সবচেয়ে উন্নত দেশগুলো একটা জায়গায় পৌঁছে গিয়েছিল না শিল্পোন্নত দেশ শিল্পোন্নত হওয়ার কারণে তারা যুদ্ধ করতে পেরেছে ফ্যাসিবাদী শাসন আমরা স্পেনে দেখি নাই ফ্র্যাঙ্কো তাহলে এত উন্নত দেশে এত উন্নত দেশে এটা আসলো কিভাবে ওনারা সংবিধান বানাতে পারে নাই সেজন্য এসেছিল মোটেও না ফ্যাসিবাদের প্রথম আচরণই হচ্ছে সে সংবিধান ছুড়ে ফেলে দেয় এখন এই গণভোটে বলা হয়েছে যে গণভোটের কারণে ফাঁসিবাদ আসবে না ভালো কথা আসবে না কিন্তু এই গণভোটে হ্যাঁ হলে তো সরিয়ে আইনও প্রচলিত হবে না সরিয়ে আইন করা সম্ভব না কিন্তু গতকালই সম্ভবত একটি রাজনৈতিক দল তাদের আমি তাদের ইস্তেহার দিয়েছেন আমি একটা লাইন শুধু বলবো তারা বলেছেন যে তারা বিভিন্ন ধরনের ব্যবস্থা নেবেন তার মধ্যে তারা একটি জায়গায় বলেছেন যে তারা পার্সোনাল ল ধর্মভিত্তিক পার্সোনাল ল চালু করবেন জুলাইয়ের সংবিধান জুলাইয়ের সনদ কিন্তু যে কোনো ধরনের ধর্মভিত্তিক আইন প্রতিষ্ঠার বিরুদ্ধে ধর্মভিত্তিক আইন প্রতিষ্ঠা করা যাবে না জুলাই সনদ তাহলে এটা হ্যাঁ হলে পরে ওনারা যদি জুলাই সনদের পক্ষে থাকেন তাহলে পার্সোনাল ল বেসড অন রিলিজিয়ান এটা কিভাবে হবে এটা তো ব্যাখ্যা করতে হবে কোনো ব্যাখ্যা নাই কিন্তু